একটা গান শুনবেন? একটা গান শুনাই। হ্যাঁ, এক জাতের মানুষ আছে তাদের জুতার বাড়ি না খাইলে ভালো লাগে না। এক জাতের মানুষ আছে কুত্তার বাচ্চা।
পুরা পাঞ্জাবিটা আয়রন করে নিলাম। আমি এরকম দুইটা তিনটা পাঞ্জাবি এখন আয়রন করছি, এটা এখন বন্ধ করে দেবো। এই যে এটার থেকে কিন্তু ধোঁয়া বেরিতেছে, দেখেন নাকি জানি না। এই যে এখান থেকে এটা বন্ধ করে দিছি, ঠিক আছে। ভিডিও করে আপনাদের দেখাইতে কি আর শখ লাগে? এই যে এখানে লোক ঘুমাইতেছে, চিল্লাবে, ঠিক আছে, এই জন্য আস্তে আস্তে কথা বললাম না। এই রুমে আমার ম্যাডাম ঘুমায়, আর এই যে গোসল কইরা এগুলো এখানে রাখছে, এই দেখছেন, এই দেখছেন, এগুলা এখন দিতে হবে। এই রুমে আমার ম্যাডাম ঘুমায়, এই রুমে আমার ম্যাডামে ঘুমায়, সেই জন্য আস্তে আস্তে কথা বললাম, ঠিক আছে।
ওকে, কি আর কাজগুলা দেখায় আপনাদেরকে। এখন রাত বারোটা উনিশ বেজে গেছে। কাপড় তো কতগুলো আয়রন করে দিয়ে আসলাম, দেখলেনই তো, এগুলো টয়লেট থেকে আসলাম। ওইখানে কথা বলি নাই, আস্তে আস্তে কথা বলছি কেন জানেন? ওইখানে আমার ম্যাডাম ঘুমাইতেছে, আমার ম্যাডাম সাহেব ঘুমাইতেছে, বুঝছেন? এগুলা কালকে সকালেই তার লাগবে, এখন আমার ধুয়ে দিতে হবে। তো প্রবাসী বোনদেরকে গালি দেওয়ার আগে দশ বার ভেবে নেবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে দেখেন কি দেখছেন, এখন এগুলো ধুমু, মেশিন চালু। কিছু কিছু মানুষের জ্ঞান দেখলে আমার রাইতে ঘুম আসে না। আপনারা হয়তো অনলাইন চেক করলে দেখবেন আমি কয়টা বাজে ঘুমাই, ঠিক আছে? জ্ঞান, ওরে বাপ রে বাপ, জ্ঞানের জ্বালায় বাঁচি না। এই কাজগুলা কি তোর আম্মারা আইসা করে দেওয়া যায়? আমরা যদি খাট গরম করি, এই কাজগুলা কারা করে রে? এই শুয়ারের ঘরে শুয়ার। এই যে দেখছেন, আসলে আমি আমার কাজগুলা তুলে ধরি কেন জানেন? কারণ কোনো একদিন আপনাদের ভুল ভাঙবে ইনশাআল্লাহ। দেখছেন এগুলা কি? এগুলো আমার জন্য গিফট, ঠিক আছে? সকাল বিকাল এগুলো হচ্ছে আমার জন্য গিফট হিসাবে রাইখা দেয়, বুঝছেন? যত সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার সকল প্রিয় প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করে আজকের এই ভিডিওটা শুরু করছি। একটা অমানুষ আমার ভিডিওতে কি কমেন্ট করেছে দেখছেন, কমেন্টটা আমি উপরে উঠাই দিচ্ছি। তো এই সকল অমানুষদেরকে আসলে আপনি কি বলবেন আমি জানি না, সেই জন্যই হচ্ছে আমি ছোট্ট করে একটা গান শোনাইছিলাম। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন। আমরা যারা ভিডিও বানাই, যারা বাসা বাড়িতে কাজ করি, আমরাও তো মানুষ, তাই না? এই যে এই ধরনের কমেন্টগুলো আপনারা করেন, এইরকম নোংরা নোংরা কমেন্ট, কিছু কিছু মানুষ, কিছু কিছু অমানুষ, সবাই না, পৃথিবীর সবাই যদি খারাপ মানুষ হতো তাহলে তো পৃথিবীটাই চলতো না, তাই না? পৃথিবীতে ভালো মন্দই আছে। তো যাদের ভিডিওতে এই ধরনের খারাপ কমেন্ট করবে, আপনারা কমেন্টগুলো উঠানোর চেষ্টা করবেন। তো আমি ইদানিং উঠানোর চেষ্টা করছি, যারা হচ্ছে আমার আইডিতে এসে এরকম বাজে কমেন্ট করে। আমি আসলে কোনো নোংরা ভিডিও ছাড়ি না, যারা আমার ভিডিওগুলো এখন দেখছেন, আমার টিকটক একটা আইডি আছে, টিকটকেও আমি ছাড়ি ভিডিও। তো ইউটিউবে আলহামদুলিল্লাহ এখনও কেউ বাজে কমেন্ট করে নাই। টিকটকে হচ্ছে বাজে কমেন্ট করে, ফাউল ছেলেমেয়েরা আছে কিছু, মানে ওরা চায় কি আপনি নাচানাচি করবেন, গান করবেন, তারপর হচ্ছে উলঙ্গ হয়ে ভিডিও করবেন, সেই ভিডিওগুলো সবসময় ভাইরাল হবে। এটা হচ্ছে এই দুনিয়ার নিয়ম। তবে এই দুনিয়ার আশা করলে তো হবে না। হ্যাঁ, আমি ইউটিউবে এসেছি এসেছি কোনো না কোনো আশা নিয়ে এসেছি, অবশ্যই সেটা আমার জন্য হোক অন্যজনের জন্য হোক, কোনো আশা নিয়ে আমি আসছি। এত কষ্ট করে একটা ভিডিও বানাই, ভয়েস দেই, ভিডিওটা এডিটিং করি, ধামরাই সাজাই, তারপরে হচ্ছে আপনার ট্যাগ লাগাইতে হয়, বিভিন্ন কিছু। একটা ভিডিও বানাইতে গেলে পুরো এক থেকে দেড় ঘন্টা লেগে যায়, ঠিক আছে? তো আমি সমস্ত কাজ শেষ করে হচ্ছে যখন একটু সুযোগ পাই তখন হচ্ছে ভিডিওটা মিলাই। চাইলে আমি সেই সময়টা বসে থাকতে পারি বা অন্যজনের ভিডিও বসে বসে দেখতে পারি। তো সেইটা আমি কেন করি না করি না এই কারণে আমি এই চ্যানেলটা খুলেছি আমার ছিকা কষ্টে যারা আছে, যাদের হাত পাও নাই, যারা চলতে পারতেছে না, যাদের ঘরে চাল টাল নাই, আমি যদি কোনো দিন এইখান থেকে সফল হইতে পারি, আমার এই ইউটিউবের সমস্ত টাকাগুলো সেই মানুষদের জন্য থাকবে, ঠিক আছে? আমি আপনাদের সঙ্গে ওয়াদা করছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই দেখতে পাইবেন আমি আমি এই ইউটিউবের টাকা দিয়ে কি করি তখন, তাই না? তো আমাকে আল্লাহ এখনও সক্ষম রেখেছেন, আলহামদুলিল্লাহ, হাত দিয়েছেন, পাও দিয়েছেন, আমি পরিশ্রম করছি, খাচ্ছি। আমি একজন অসুস্থ মানুষ, আমার কিডনিতে প্রবলেম আছে, আপনারা হয়তো অলরেডি দেখছেন আমার পাও ফুলে ওঠে, পায়ে পানি নেমে যায়, তারপরে হচ্ছে আমি ওষুধ খেতেই থাকি। এগুলো হচ্ছে আমার নিজের কষ্টের অর্থ দিয়ে, ঠিক আছে? আমি কারো কাছে সাহায্য চেয়ে আমার নিজের চিকিৎসা চালাই না বা আমার পেট চালাই না, আমি পরিশ্রম করছি, সেই জায়গার থেকে হচ্ছে আমি নিজে আমার নিজের ট্রিটমেন্ট করছি। তো আমার সাথে যেহেতু রোগ আছে, আমি একটা রোগীর দা মানুষের কষ্ট বুঝি। হ্যাঁ, আমাকে তো আল্লাহ এখনও শক্তি দিয়েছেন কাজ করতে, কাজ করতেছি, আমি অসুস্থ শরীর নিয়েও দাঁড়ায় আছি, এটা কিন্তু আল্লাহর রহমত। তো সেই জায়গার ভিতরে এই যে আমার ভালো ভালো ভিডিওতে আইসা এই যে যেই কমেন্টটা করেছে, আপনারা তো দেখছেনই অলরেডি আমি উঠাই দিয়েছি। তো এই ধরনের মানুষদেরকে আসলে আপনারা কি বলতে চান? তো সেই জন্যই হচ্ছে এই ছোট্ট একটা গান ছিল আমার ভিডিওর শুরুতে। তো আমি বলবো কি, যারা এই পৃথিবীতে অমানুষ আছেন, অর্থাৎ ভালো জিনিস দেখলে আপনাদের গায়ে জ্বলে, আপনাদেরকে বলবো কি, দোকান থেকে বিষ আনতে হবে না টাকা খরচ করে, টয়লেটের ময়লা আছে না, সেগুলা উঠায়া এক মগ বা এক চামচ খেয়ে ফেলবেন, তাহলে এই দুনিয়ার থেকে আপনি চলে যেতে পারবেন। আপনার জন্য আমি কামনা করছি আপনি দুনিয়ার থেকে চলে যান। যারা এই ধরনের মানুষ আছেন, মানুষের ভালো কাজে যায় বাধা দেন। আমি এই যে এখানে কাজ করছি, আমি কি এখানে ন্যাংটো হয়ে নাচানাচি করছি? আপনারাই বলেন। আমি কি এইখানে আমার বডি ফিগার দেখায়া কারো কাছ থেকে অর্থ নেওয়ার চেষ্টা করছি? আমি পরিশ্রম করছি, সেগুলো তুলে ধরছি। আমি বিদেশে থাকি, পরবাসে থাকি, আমি সৌদি আরবে থাকি। আমার সৌদি আরবে আমার বোনরা, অনেক বোনেরা আসতে চায়, তাদেরকে হয়তো দেখানোর জন্য যে আসতে আসতে চাইলেই হবে না, সব কিছু ভেবে চিন্তে আসতে হবে। আপনি এখানে আসবেন, আসার পরে হচ্ছে নানা রকম নানা রকমের কথা বলবেন, কফিল ভালো না, কফিলে আপনাকে ভালো না, এটা আমরা সবাই জানি। আরব দেশের মানুষ কেউ ভালো না। ভালো না কেন বলছি সেটা বলি। ভালো না শুধু যে ওই যে খারাপ কাজ সেটা কিন্তু না, ভালো না হচ্ছে আপনার এরা হচ্ছে খাবার ফেলে দিবে, আপনাকে খাবার খেতে দিবে না। এরা হচ্ছে টাকা ডাস্টবিনে দিয়ে আসবে।
ও আমি বয়সটা দেওয়ার সময় আমার ম্যাডাম আবার ডাক দিল, বয়স কেটে দিয়ে আবার চলে গেলাম। যেটা বলেছিলাম আরব দেশের মানুষ ভালো না, এটা আমরা সবাই জানি। তবে আপনারা যেটা ভাবেন সেই ভালো না। ওরা হচ্ছে খাবার ফেলে দিবে, ডাস্টবিনে ফেলে দিবে। বাসায় একটা কাজের লোক আছে, সেই মেয়েটাকে যদি খাবার খেতে দেখে তাহলে ওদের চোখগুলো মনে করেন চোখের জায়গায় থাকে না, চোখগুলো একদম মাটিতে পড়ে যায়। মাঝে মধ্যে আমার ম্যাডামও এগুলো করে। আমি হচ্ছে মুরগির মাংস রান্না করি বা কিছু রান্না করি, একটা যদি দেখে আমি খাইতেছি, মনে করেন ওই ওরা তো হচ্ছে বোরকা পরে, তারপরে হচ্ছে চোখের এখানে একটা ই বাঁধে, ওই যে কালো ইগুলা মাস্ক মাখসগুলা বাঁধে, মুখোশগুলা, তো সেগুলোর তল দিয়ে হচ্ছে চোখ এমনি করে টেরগায় টেরগায় তাকাবে। অথচ দেখেন আমি কত খাবার ডাস্টবিনে ফেলে দিই, আপনাদেরকে তো দেখাই। সেটা কোনো ব্যাপার না, সেটা ওদের জন্য কোনো ব্যাপার না। ওরা হচ্ছে টাকা এমনও সময় ওরা চুলায় দিয়ে দিতে পারে। হ্যাঁ, আমি মাঝে মধ্যে দেখি ওদেরকে হচ্ছে ওরা পায়ের নিচে টাকা রেখে, মানে পায়ের, আমরা তো পায়ে টাকা লাগলে সালাম করি যে এটা আমার রিজিক, আর ওরা হচ্ছে পায়ের নিচে টাকা রাইখা সেটা পায়ে দিয়ে এমনি ঘষাঘষি করে। অনেক দিন দেখেছি, আসলে এগুলা তো আর ভিডিও করা সম্ভব না। তারপরও এই দেশের মানুষ রহমতের ভাণ্ডারে আছে, তাদের রহমতের শেষ নাই, তাদের খাবারের অভাব নাই, কোনোটারই কম নাই, কোনোটারই কমতি নাই। তো সেই জায়গার মানুষকে আসলে আপনি যদি খারাপ বলেন, এদিকটা বলতে পারেন খারাপ, তবে এই যে বাজে কমেন্ট, বাজে মন্তব্য করা, পরবাসে যে সকল মেয়েরা যায় তারা শুধু খারাপ কাজ করে টাকা ইনকাম করে, এগুলো একদমই না। তো আমার ভিডিওগুলো সর্বোচ্চ দিয়ে আপনারা চেষ্টা করবেন শেয়ার করার। শুধু আমার না, পরবাসে এখন অধিকাংশ বোনেরাই ভিডিও করে, আগে কিন্তু এগুলা ছিল না, এই দুই এক বছর ধরে এগুলা শুরু হয়েছে। কারণ মানুষকে বিশ্বাস করাইতেই হবে যে পরবাসে যে সকল মেয়েরা আসে পরিশ্রম করে টাকা ইনকাম করে, শরীর বিক্রি করে না। শরীর বিক্রি করে যদি টাকা ইনকাম করতো, বাংলাদেশে সরকারিভাবে অনুমোদন দেওয়া আছে দেহ দেহ ব্যবসা যেটাকে বলেন আপনারা, সেগুলো করার কিন্তু অনুমোদন দেওয়া আছে সরকারিভাবে। তাহলে আমরা এই যে বাবা মা, সন্তান, ভাই বোন, নিজের দেশ ত্যাগ করে তো এই দেশে আসার কোনো প্রয়োজনই ছিল না, তাই না? তো এই দেশে আসছি আমরা পরিশ্রম করতে। তো এইখানে হচ্ছে আমি
গতকালকে একটু ভাজি করে খেয়েছিলাম। আমার ম্যাডামের মেয়ে হিংসা করে হচ্ছে তার মার কাছে যায় হচ্ছে বিচার দিছে, বিচার দিছে দিয়ে হচ্ছে বলছে যে সবজি তো ওই সব খেয়ে ফেলায়, আমাদেরকে কিছুই দেয় না। তো আমার ম্যাডাম হচ্ছে রাত্রে বয়েস পাঠায় রাখছে যে আমাদের জন্য সবজি দিয়ে মুরগির মাংস রান্না করবি, দুপুরবেলা খেপচাও রান্না করবি, ওকে ফাইন, কোনো সমস্যা নেই, আপনাদের খাবার আপনারা খাবেন। তো সেই বদমাসটা কি করেছে, সবজিগুলো হচ্ছে সব উপরে নিয়ে গেছে। এই এই বাসাটা কিন্তু দোতলা তিনতলা পর্যন্ত, দোতলা পর্যন্ত মানুষ থাকে, দোতলায় ওর মেয়ে থাকে, সেখানে হচ্ছে সব কিছু আছে, কিন্তু এই মেয়েটা এইখানেই খাবার দাবার করে। পাঁচজন পোলাপাইন, তার সাথে তার স্বামী একজন, ছয়জন, সে একজন, সাতজন, আর এই ফ্যামিলিতে তো আছেই। তো যাই হোক, সেই মেয়েটা হচ্ছে আমাকে সবজি রান্না করে ভাজি করে খেতে দেখা সবজিগুলো হচ্ছে সব উপরে নিয়ে গেছে। তো আমার ভীষণ কষ্ট লাগলো যে এই মানুষগুলো এইভাবে খাবার ফেলে দেয়, আর আমি একটু গরিব মানুষ একটু ভাজি করে খাইছি, সেই জন্য হচ্ছে বা এই সবজিগুলো সে সব নিয়ে গেছে। সেই জন্য হচ্ছে আমি পলিথিনটা এখানে দেখছিলেন বারবার যারায় যারায় দেখাইছিলাম। এই ভিডিওটা হচ্ছে আমার ম্যাডামকে দেখাইছি আমি যে তোর মেয়ে হচ্ছে সবজি সব নিয়ে গেছে, অল্প কটা সবজি রেখে সবজিগুলো উপরে নিয়ে গেছে, সবজিগুলোকে নিয়ে পচাবে, তারপর আমাকে খেতে দিবে না। কথায় আছে না, কিছু মানুষ তো এই পৃথিবীতে অমানুষের জাত আছেই, তাই না? তো এইখানে হচ্ছে আমি মুরগির মাংসটা কষায় নিচ্ছি, এইভাবে করে সবজি দিয়ে রান্না করব। এই যে আলু, বেগুন, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া অর্থাৎ এই যে ছোট ছোট মিষ্টি কুমড়ার বাচ্চাগুলা, এগুলাকে আরবি ভাষায় কুসা বলে। কোনো বোন যদি আরবি ভাষা শিখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি কিছু কিছু জায়গায় চেষ্টা করব আরবি ভাষা বলার, ঠিক আছে? আর মুরগিরে, মুরগির মাংস যেটা ওরা বলে দিজাজ, ঠিক আছে? বেগুনেরে বলে বাতিনজেন, ঠিক আছে? আর এই যে এখন দিয়ে দিচ্ছি টমেটো ও ব্লেন্ডার করা, এটাকে বলে টমেটো, মানে আমরা বলি টমেটো, ওরা বলে টমেটো, ঠিক আছে? তো আমি আসলে কথা বলি, ভিডিও বানাই, আমার এই কথাগুলোর থেকে যদি একটা মানুষও পরিবর্তন হয়, একটা মানুষকেও যদি বিশ্বাস করাইতে পারি যে আমরা প্রবাসী বোনেরা কষ্ট করে টাকা ইনকাম করি, আমরা যারা প্রবাসে আছি তারা তো অবশ্যই জানি যে আমরা কষ্ট করে টাকা ইনকাম করি। আপনার সাথে যেই মানুষটা কথা বলবে সেই মানুষটাও আপনাকে সন্দেহ করবে, এ আরে বিদেশে থাকে আল্লাহই জানে কি করে, হ্যাঁ সে সব দেখবে সব জানবে, তারপরও আপনাকে সন্দেহ করবে। তো এই সকল মানুষদের চিন্তাধারা চেঞ্জ করার জন্যই আমাদের ভিডিওগুলো বানানো। আমাদের বাসায় চাল শেষ হয়ে গেছিলো, আমি চাল নিয়ে আসলাম। চাল হচ্ছে একটা গোডাউনে থাকে, মানে একটা রুমে থাকে আলাদা, বাসায় অনেকগুলো চাল একসঙ্গে আনা হয়, সেখান থেকে হচ্ছে আমি এক বস্তা করে আনি, এক সপ্তাহ দুই সপ্তাহ চলে যায়। এইখানে কিন্তু ভাত ওরা অনেক কম খায়, ঠিক আছে। আমি এখন ডাল ভিজায় রাখছি, ডাল আর চাল দিয়ে খিচুড়ি রান্না করে খাবো রাত্রে। যদিও এখন রাত নয়টা বেজে গেছে, আমি বয়স দিচ্ছি ভিডিওটা। তো আমি একটা ভিডিও রেডি করি, পরের দিন সকালে ছাড়ি, ঠিক আছে? রাত্রে রেডি করে রাখি, পরের দিন হচ্ছে সকালে ছাড়ার চেষ্টা করি। কারণ আমি তো পরের বাড়িতে কাজ করি, যখন তখন একটা ভিডিও এডিটিং করতে পারি না, যখন তখন একটা ভিডিও মিল। এই যে দেখেন কত রুটি, এগুলো সব ফেলে দিব, হ্যাঁ এগুলো সব ডাস্টবিনে যাবে। সেই জন্য হচ্ছে আমি একটু দেখাইলাম এখানে কত রুটি, চাইলে দশটা পরিবার খেতে পারবে এই রুটিগুলা, ঠিক আছে? এক প্যাকেট রুটির দাম দুই টাকা তিন টাকা। তো এই যে এগুলা ফেলে দেয়, এগুলো ফেলে দিতে ওদের কোনো কষ্ট হয় না, ঠিক আছে? কাজের মেয়েকে মাস শেষে দশটা টাকা দিবে, সেটার জন্য তাদের ভীষণ ভীষণ কষ্ট হয়, বিশ্বাস করেন। তো এইখানে হচ্ছে দুপুরবেলা খাবারের পরে হচ্ছে আমি বাড়িঘর ঝাড়ু দিচ্ছি। বাড়িটা দুইবার তিনবার ঝাড়ু দিতে হয়, সকালে একবার ঝাড়ু দেই, তারপরে হচ্ছে সকালে একবার মুছা দেই, তারপরে দুপুরবেলা যখন খাবার দেই খাবারটা আবার বাচ্চারা মাটিতে ফেলায়, তারপরে আবার ঝাড়ু দেই, আবার রাত্রে ঝাড়ু দেই, মোছা দেই। তো এই যে এত এত কাজ আমরা করি, এই কাজের মাধ্যমে কি আপনাদের দয়া হয় না আমাদের জন্য? কষ্ট হয় না? এই যে বাজে কমেন্ট করেন আইসা, সেটা হোক না যে কোনো যে কোনো যার যারই আইডিতে, আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই, টিকটকে ভিডিও বানাই, আমার বিবেচনায় বলে কি আপনারা এই খারাপ কমেন্টগুলো করেন না। কেন বলছি জানেন? কারণ একটা মানুষ না এই বাজে একটা কমেন্ট দেখলে তার মন ভেঙে যায় যে এত কষ্ট করে ভিডিও বানাই, এখান থেকে তো আমি কিচ্ছু পাচ্ছি না এখনও, তাই না? পায় কারা? বড় লোকেরাই বেশিরভাগ টাকা পয়সা পায় ইউটিউব থেকে। গরিব মানুষ কিন্তু সবসময় হাল ছেড়ে দেয়, কিছুদিন ভিডিও বানায়, যখন দেখে গরিবের ভিডিও কেউ দেখে না, এলাও করে না, গরিবকে কেউ সাপোর্ট করে না, সেই মানুষটা হতাশ হয়ে ইউটিউবিং ছেড়ে দেয়। আমি কিন্তু দুইটা আইডি ছেড়ে দিয়েছি, তো এইটাই জানি না সফল হব কি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সকাল থেকে আমি বেলা পাঁচটা সতেরো বেজে গেছিলো, না খাইয়াছিলাম, খিদার যন্ত্রণায় আর থাকতে পারিনি। তারপরে হচ্ছে এই যে একটা রুটি এইভাবে করে বানায় নিলাম, খাচ্ছি। এখানে হচ্ছে রুটিটা আমি খাইছিলাম, হয়তো আমার আটটা দেখছেন। এখানে কি দিয়েছি, শসা আর হচ্ছে আরবি ভাষায় জাতার বলা হয়, আর যে জাইতুন যেটা সেটা দিয়েছি। এই যে একটা মানুষের খাবার, এত রুটি তারা ফালায় দেয়, ফেলে দেয়। যদি এসে এখন দেখে আমি রুটিটা খাচ্ছি না, তখন কি করবে জানেন? আছড়া আছড়ি পাছড়া পাছড়ি শুরু করে দিবে। এদের স্বভাব এটা। আমি জানি না সবার সাথে এগুলো হয় কি না, কিন্তু আমি যে বাসায় থাকি তারা হচ্ছে এই চরিত্রের মানুষ, মানে এই পেশার মানুষ। তো এখানে হচ্ছে আমার ম্যাডামের ছেলের জন্য হচ্ছে রুটি বানাচ্ছি। রুটি বানাচ্ছি না, মানে এগুলা কিনা রুটি হচ্ছে স্যান্ডউইচ যেটা, এটা আরবি ভাষায় স্যান্ডউইচ বলা হয়। আর এখানে জেবেন কিরি, এগুলাকে জেবেন কিরি বলা হয়, চিজ যেটা আর কি, চিজ বাংলা ভাষায় বলে চিজ, দুধের একটা ছানা আর কি।
তো ওর মা হচ্ছে ওকে বানিয়ে দিয়েছিল, সেটা খায় নাই, সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ওর মা বানিয়ে দিয়েছিল, এটাতে হচ্ছে অনেক বেশি চিজ দিয়ে ফেলছে। তো আরব দেশের বাচ্চারা হয়েছে কি, মানে জন্মের পর থেকে ওরা কাজের মানুষ দেখে, মা শুধু পেটে নেয়, তারপরে কিন্তু সমস্ত কিছু একটা কাজের মেয়ে করে বাচ্চাদেরকে বিশেষ করে। তো আমার বাসার বাচ্চাগুলো সেম এরকম, বাপ মার কাছে বেশি একটা যায় না, মানে খাবার লাগলে কাজের মেয়ের কাছে আসবে, পানি লাগলে কাজের মেয়ের কাছে আসবে, পোশাক লাগলে কাজের মেয়েদের কাছে আসবে, মানে কাজের মেয়েরা হচ্ছে চতুর্দিকে তাদের জন্য। সেটা ওরা বড় হয়ে গেলেও ওদের অভ্যেস থেকে যায়। তারপরে আমি যেই ভাজি করে রাখছিলাম, ভাজি তো মনে করেন যেদিনকা করেছি রাত্রে করেছিলাম আর খাই নাই। তো সারাদিন ওই যে বললাম না, না খাইয়াছিলাম, রাত এগারোটা বারোটা বেজে গেছে, তখন খিদায় পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম রাগ করে আর লাভ কি, ভাজিটা দিয়ে ভাত খেয়ে ফেলাই। তো সেখানে হচ্ছে এই যে ভাত কয়টা খেয়েছিলাম। তো বারোটা সতেরো যখন বাজে তখন হচ্ছে আমি এই পাঞ্জাবি আয়রন করছি। এখানে পাঁচ ছয়টা পাঞ্জাবি ছিল, আয়রন করলাম। তারপরে হচ্ছে আপনার ম্যাডামে গোসল করে পোশাক টয়লেটে রেখেছে, সেটা তো দেখলেনই, আনলাম ভিডিওর শুরুতে। সেগুলো এনে রাত্রে ধুইছি, ধুয়ে আয়রন করে তারপরে হচ্ছে রুমে গেছি। তো এই যে একটা মেয়ে এত এত পরিশ্রম করে, এই পরিশ্রমগুলো কি আপনাদের চোখে পড়ে না? পড়ে না? এই যে বাজে কমেন্ট করার কি দরকার, কি দরকার আছে? এই মেয়েটা কষ্ট করছে, তাকে আপনারা সাধুবাদ দেন, তার পাশে থাকেন। পাশে থাকতে তো আর টাকা লাগছে না, লাগছে? আপনি তাকে দশ টাকা দিয়ে হেল্প করতে তো বলছে না যে আমাকে দশ টাকা দাও, বিশ টাকা দাও, একশো টাকা দাও, এটা তো বলছে না। হ্যাঁ, আমি ভিডিও বানাচ্ছি, আপনার যদি আমার ভিডিও দেখতে ভালো না লাগে ভিডিওটা উপরে টান দিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আমি তো জোর করছি না, কাউকে বলছি না আমার ভিডিও দেখো, দেখতেই হবে, নাহলে তোমার নামে মামলা দিমু, তোমার নামে কেস করবো, এটা বলেছি একবার? না, বলি নাই। তো যে সকল ভাই বোন আমাকে সাপোর্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদিও আসলে আমার ইউটিউব চ্যানেলটা সেভাবে গ্রো হচ্ছে না, তো আশা রাখছি আপনারা আমার কষ্টগুলো একটু অনুভব করে আমার পাশে থাকবেন। আর আমি তো বলেছি আমার এই ইউটিউব চ্যানেল থেকে যদি আমি কোনো দিন টাকা পয়সা ইনকাম করতে পারি, এখনও তো হয় নাই, করতে পারি নাই। আজকে ছয় সাত বছর ধরে আমি ভিডিও বানাই যাচ্ছি বানাই যাচ্ছি, দুইটা চ্যানেল বাদ করে দিয়েছি, হতাশ হয়ে গিয়েছি। সেখানে আসলে সেভাবে আমার চ্যানেলগুলা ই হইতো না, মানে ভিডিও সেভাবে আমি সুন্দর করে বানাইতে পারতাম না। তো এখানে হচ্ছে আমার ম্যাডামের মেয়ের জন্য হচ্ছে আমরা দুইজনে মার্কেটে গিয়েছিলাম এগুলো আনার জন্য। তো আমার নিজের জন্য হচ্ছে দুই প্যাকেট চানাচুর এনেছি, এক প্যাকেট চিপস এনেছি, ওর জন্য এনেছি। তো এগুলাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে বাঁকা, এই আরবি ভাষায় এটাকে বাকালা বলা হয়, ঠিক আছে। এই চানাচুরগুলো হচ্ছে এক টাকা করে, সৌদি আরবের এক রিয়াল, আগে ছিল এক রিয়াল, এখন হচ্ছে এক রিয়াল আরও মানে এই দেশের খামস খামস মিয়ে বলে, খামচা মিয়ে বলে, খামচা মিয়ে না খামস মিয়ে, ঠিক আছে, ওই মানে আট আনা, আট আনা বলে, ঠিক আছে, বাংলা ভাষায় আট আনা। তো দেড় টাকা, এক কথায় বলতে এখন দেড় টাকা। এখন সব জিনিসের দাম বেড়ে গেছে সৌদি আরবে। আর এগুলো ঝাল ছিল না, মজা লাগে নাই খেতে। আমি যখন বাসায় আনছিলাম খেয়েছিলাম, খুব একটা টেস্টি পাইনি, সেজন্য আমি বেশি আনি নাই। তো এখানে হচ্ছে আমাদের বাসার কাছেই দোকান আছে, তো ম্যাডামে যায় মাঝে মধ্যে। তো আজকে হচ্ছে ম্যাডাম রোজা ছিল, ঘুমায় ছিল, তো ম্যাডাম বললো যে আমার নাতিনের নিয়ে তুই যা, কোনো সমস্যা হবে না। এখানে ক্যামেরা আছে, বাসায় ক্যামেরা আছে, সব কিছু দেখতে পায় কে কোথায় যায়। তো সেই সুযোগে হচ্ছে আমি একটু ভিডিও করেছিলাম, যদিও আসলে ভিডিও করতে দিতে চায় নাই, মানে আমার ম্যাডামের মেয়ে হচ্ছে বলছিল তুই যেখানে যাস সেখানে ভিডিও করাস। তো আমি বলছি তুই আগে পিছে হাঁট, সমস্যা নেই, আমি তোরে দেখাবো না, ঠিক আছে। তো হচ্ছে আমি সেইখানে ভয়েসগুলো রিমুভ করে দিয়ে হচ্ছে এখন ভয়েস দিচ্ছি, কারণ রাস্তায় ছিলাম, গাড়ির প্রচণ্ড শব্দ এই সেই, আর সেই কারণে আর ওই দোকানে তো কথা বলার মতো কোনো সুযোগই নেই, একটু ভিডিও করছি। তো এই যে এত এত কষ্টের ভিতরে আমরা কাজ করছি, কথা বলছি, ভিডিও করছি, আপনাদের মাঝে তুলে ধরছি, প্রবাসী বোনেরা কষ্ট করে টাকা ইনকাম করে, সেই জায়গার থেকে একটা কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন রুমের কি অবস্থা। তো আমি যেটা বলেছিলাম বাসায় ক্যামেরা আছে, ক্যামেরাগুলো এখন দেখাবো যে কিভাবে গেটের সামনের থেকে কেউ যদি গেট দিয়ে বের হয় বা কেউ যদি আসে সব দেখতে পায়। তো আমাকে যে আমার ম্যাডামের মেয়ের সাথে দোকানে পাঠিয়েছে, কিন্তু এরা ক্যামেরা ফলো করছে, মানে আমি যদি আবার কোথাও চলে যাই, যদিও আলহামদুলিল্লাহ কোথাও যাব না, কারণ এত বছর হয়ে গেছে, আমি এই বাসায় দশটা বছর শেষ করে দিয়েছি আলহামদুলিল্লাহ, দশ বছর শেষ হয়ে গেছে। এই যে এই রুমে হচ্ছে দুইটা টিভি, বড় লোকের বিরাট কারবার। এখন হচ্ছে আমি এই রুমটা পরিষ্কার করব, সেই জন্য হচ্ছে কিছুটা অংশ ভিডিও করলাম। আর আমি হচ্ছে আসলে সব কাজ করার সময় ভিডিও করতে পারি না, কেন জানেন? কারণ আমি যেহেতু এখানে বাসায় কাজ করি আর আমার কোনো স্ট্যান্ড নাই, কোনো কিছু নাই। এই যে দেখেন এই ক্যামেরা, এই গেটের সামনে যত কিছু আছে সব দেখা যাবে। এই গেট দিয়ে কেউ আসতেছে যাইতেছে, বাসায় বসে বসে সব দেখা যায়, সিসি ক্যামেরা এটা আর কি। তো এই গাড়িগুলো কিন্তু সব গাড়িগুলো হচ্ছে আমার মালিকের ছেলেদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আর আমি যদি কোনো ভুলভ্রান্তি কিছু বলে থাকি সবাই আমাকে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ।